জাহান্নাম। সুতরাং সাবধান, বাসায় গিয়ে মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। এই শিক্ষা মাদ্রাসায় পাওয়া যায়, কথা কন ঠিক কিনা? আজকে বহু গার্জিয়ান এসে বলে, হুজুর সন্তান কথা শুনে না। আমি বলবো, মা ও বাবা, সন্তানটাকে অ্যাক্টিভ নুরানি ক্যাডেট মাদ্রাসায় দিয়ে দেন, তিনটা বছর সন্তানকে ইলমে দিন শিক্ষা করান। ওই সন্তান কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না, ওই সন্তান কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবে না, ওই সন্তান কোনোদিন এলাকার মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না। কারণ মাদ্রাসায় পড়িয়া আল্লাহর কোরআন যখন পড়বে, কোরআনের মধ্যে তারা পাবে। আল্লাহ বলেছেন মা বাবার সাথে ভালো ব্যবহার করার জন্য। আল্লাহ বলেছেন মা বাবা খুশি থাকলে আল্লাহ খুশি হয়ে যায়, মা বাবা নারাজ হইলে আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহ তাআলার পয়গম্বরের হাদিস পড়ে তারা জানতে পারবে ওই সন্তান কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। কথা কন ঠিক কিনা? এর বাস্তব প্রমাণ হাদিস তল্লাশি করলে পাওয়া যায়। রাসূলুল্লাহর জলিলুল কদর সাহাবী রাইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়লে পাওয়া যায় যে সন্তান মাদ্রাসায় পড়লে কোনদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করে না। হাদিস পড়ে বুঝতে পারে মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এর বাস্তব উদাহরণ হলো রাইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর জীবনী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজে বয়ান করেন, তিনি বলেন, ইয়ামেন থেকে মদিনায় এসেছি, ঘর ভিটা সব কিছু ত্যাগ করে দিয়ে আল্লাহ তাআলার পয়গম্বরের কাছে এসেছি হাদিস শেখার জন্য, ঈমানকে মজবুত করার জন্য, কোরআন শিক্ষা করার জন্য। সেই ইয়ামেন থেকে আল্লাহ তাআলার পয়গম্বরের কাছে আসিয়া রাসূলুল্লাহর মাদ্রাসার ছাত্র হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি যখন রাসূলুল্লাহর মাদ্রাসার ছাত্র, আমাদের সাথে অনেক ভাইরা ছিল, মুহাজির ভাইদের ব্যবসা বাণিজ্য ছিল, তারা ব্যবসার কাজে বের হইতো। আর আনসার ভাইদের খ্যাত খামার ছিল, তারা খ্যাত খামারের কাজে তারা বের হইতো। আমার ব্যবসাও ছিল না, খ্যাত খামারও ছিল না, চব্বিশটা ঘন্টা রাসূলুল্লাহর দরবারে পড়ে থাকতাম, যেন রাসূলুল্লাহর কাছ থেকে একটা হাদিসও ছুটে না যায়। বলেন সুবহানাল্লাহ।
যে মায়ার নবীজি হাদিস বয়ান করবে আর আমি আবু হুরায়রা শুনবো না, এমন যেন না হয়। সাহাবী আবু হুরায়রা বলেন, আমি সব সময় রাসূলুল্লাহর দরবারে পড়ে থাকতাম, আল্লাহ তাআলার পয়গম্বরের কাছ থেকে হাদিস শুনতাম, কিছু জুটলে খাইতাম, অন্যথায় না খেয়ে পড়ে থাকতাম। মাঝে মাঝে ক্ষুধার কাতর হইয়া রাসূলুল্লাহর মিম্বার আর হুজরার মাঝখানে বেহুশ হয়ে পড়ে থাকতাম। সবাই মনে করত মৃগী রোগ হয়েছে, আমার গালের ওপর চাপ দিত, কিন্তু না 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 না, আমার কোন রোগ হয় নাই, আমি ক্ষুধার কাতর হয়ে রাসূলুল্লাহর মসজিদের মধ্যে পড়ে থাকতাম, বেহুশ হয়ে পড়ে থাকতাম, মদিনার মসজিদ ত্যাগ করতাম না, আল্লাহ তাআলার পয়গম্বরের খানকা ত্যাগ করতাম না। সব সময় হাদিস শোনার জন্য রাসূলুল্লাহর দরবারে পড়ে থাকতাম। বলেন আল্লাহু আকবার। সাহাবী আবু হুরায়রা বলেন, একদিন ক্ষুধার কাতর হয়ে আমি বের হয়ে পড়লাম, লক্ষ্য করে দেখতে পেলাম রাস্তার মধ্যে কিছু সাহাবায়ে কেরাম জড়ো হয়ে রয়েছে। জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কেন দাঁড়িয়ে রয়েছ? সাহাবায়ে কেরাম কয়, ও সাহাবী আবু হুরায়রা, ক্ষুধায় কাতর হয়ে দাঁড়িয়ে রয়েছি, তুমি কেন এসেছ? সাহাবী আবু হুরায়রা বললেন, আমিও ক্ষুধায় কাতর হয়ে এসেছি, বের হয়েছি। সবাই মিলিয়া আল্লাহ তাআলার পয়গম্বরের সামনে চলে যায়। মায়ান নবীজি সাহাবায়ে কেরামদের জন্য থলে থেকে কিছু খেজুর বের করিয়া সবাইকে দুইটা করে খেজুর দিলেন আর বললেন, সাহাবীরা খেজুর খাও, পানি পান করো, ইহার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধা দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সবাই।